নমস্কার বন্ধুরা, welcome back to my channel. সকালবেলা চলে এসেছি কিচেনে, জলদি জলদি রান্না করে নেব। যাব আবার হসপিটালে আজকে রিপোর্টটা দেখাতে। দিয়ে দিয়েছে রিপোর্ট, এবার দেখিয়ে আসি ডাক্তারকে। মূলো দিয়ে বানাবো কলাইয়ের ডাল আর কুমড়োর শাক রান্না করব, আর দেখি কি রান্না করি। তাহলে থাকুন আমার সঙ্গে, ব্লগটা দেখতে থাকুন। সব রিপোর্টগুলো দিয়ে দিয়েছে, এবার এগুলো নিয়ে যেতে হবে ডাক্তারের কাছে। রেডি হয়ে গেলাম ডাক্তারের কাছে যাবার জন্য। সিঁড়ি। আজকে অনেক ভিড় ডাক্তারের এখানে। শনিবার দিন অনেক ডাক্তার থাকে না। কতক্ষণ এখানে এসে বসে রয়েছি, আজকে মনে হয় পুরো কাজটা হবে না, আর একদিন আসতে হবে। ডাক্তারের কাছে আসতে হলে সারা দিন হাতে করে নিয়ে আসতে হয়। এখন এখনও রান্না কিছুটা বাকি রয়েছে, এখানেই বেজে গেল একটা। কখন গিয়ে রান্না করব কে জানে। গরমে সবাই অস্থির।
একটু রান্না বাকি আছে, সেটুকু সেরে নিচ্ছি। ডাক্তার দেখিয়ে আসার পরে সব কিছু ধুয়ে দিয়েছিলাম, চান করা হয়ে গেছে, এবারে খেয়ে নেব। অলরেডি অনেক দেরি হয়ে গেছে, তিনটে বেজে গেছে। তাহলে খেয়ে নিই আগে। আজকে কি কি বানিয়েছিলাম দেখুন। শনিবার নিরামিষ খাবার, ডাল, কুমড়ো শাক, মূলো শাক ভাজা, করলা ভাজা, আর এটা হচ্ছে পটল। অর্ধেক খাওয়া হয়ে গেছে, এবার আমি খেয়ে নিই। শনিবারের নিরামিষ খাবার প্রথমে খাচ্ছি মূলো শাক ভাজা দিয়ে। এইমাত্র চান করলাম, মাথা ভিজে রয়েছে। এবারে পটল দিয়ে খেয়ে দেখি, কাজু পটল। নিরামিষ খাবারই ভালো। এই যে পটল। খাওয়া দাওয়া সেরে এই যে দাঁড়ালাম এইখানটায়, পাখার তলায় যাই, এখানটায় গরম লাগছে। চলে আসলাম ঘরে, বাইরে গরম লাগছে। দেখুন বাইরেটাতে রোদ কত, পর্দার ভেতর থেকেই বোঝা যাচ্ছে। অনেকদিন বাদ আজকে একটু ঘুরতে বেরোবো, তো রেডি হচ্ছি। রয়েছে ওয়েদারটা। চলো রেডি হয়ে গেলাম, যাওয়া যাক।
এদিকে নেই তো।
না, ফাইনালি সেই দোকান পেয়ে গেলাম খুঁজতে খুঁজতে।
Ninety nine ninety nine.
হুম, ছোট ছোট জিনিসগুলো সব খুঁজে বেড়াচ্ছি। ধরো এগুলো, তেল যাতে ছিটে না আসে গায়ে সেই জন্য নিতে হবে এগুলো। একটা অ্যাপ্রন, হালকা আছে, পাতলা। এটার দাম হলো লিখা নেই, লিখা নেই।
Fifty percent ছুট।
বিস্কুট নিতে হবে এবার। বারবান শুধু কিনেই যাচ্ছি, কিনেই যাচ্ছি, কেনা আর শেষ হচ্ছে না আমাদের। এই দিক দিয়ে ওই দিক দিয়ে শুধু কিনেই বেড়াচ্ছি। চলো, হয়ে গেছে আমাদের প্রচুর শপিং। বিলিং হচ্ছে এখানটায়, বিলিং ডিকি বোঝাই করছি কিনে, আর এটাকে ফেরত দিতে যাচ্ছে। হয়ে গেল আমাদের শপিং। নতুনই খুলেছে দোকানটা, এই সপ্তাহতেই ওপেনিং হয়েছে। চলো এবারে ঘরের দিকে যাওয়া যাক। প্রচুর ভিড় আজকে।
কালকে যাবে।
এই দেখো, এই যে শুরু হবে, এই যে সব তৈয়ারি চলছে।
সব।
দেখো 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 মেনু দেখো, মেনু মেনু দেখছো। হোটেলটা নতুন খুলেছে, চলে আসলাম খেতে। শুরুতে এসে গেল এইটা। এসে গেছে আমাদের ডিনার। শনিবার বলে আমরা ভেজ খাচ্ছি। খাবার খেয়ে চলে আসলাম আইসক্রিমের দোকানে। ব্লগটা আর বাড়াবো না। আমার আজকের ব্লগটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, আর আমার চ্যানেলের সঙ্গে থাকবেন। Thank you.